ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এমসিকিউ হাই ভোল্টেজ সাজেশন। এই ভিডিওর মাধ্যমে তোমাকে প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত যে অবজেক্টিভগুলো দেখাবো, প্রতিটি এমসিকিউ একদম ভেজে ফেলবে তুমি পড়তে পড়তে, একদম মানে খেয়ে ফেলবে এমন একটা অবস্থা করবে। আমি আশা করছি তোমরা সবাই অলরেডি পড়ে ফেলেছ, জাস্ট আমার সাথে এখন শুধু রিভিউ করবা, আর কিছু না। আমি খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করব, সাথে সাথে এক থেকে পঞ্চম অধ্যায়ের সবগুলো এমসিকিউ আমি তোমাকে আলোচনা করে দিব। এতে তোমার পিডিএফ এবং পরবর্তী সময় পড়তে খুবই সহজ হবে। এখানে আমি যে পিডিএফটা তোমার জন্য সাজিয়েছি সেখানে বোর্ড কোয়েশ্চেনের উপর আমি একদম হান্ড্রেড পার্সেন্ট জোর দেব, সাথে সাথে বোর্ড কোয়েশ্চেনের বাহিরেও আমি বেশ কিছু কোয়েশ্চেন নিয়েছি, মোটামুটি হয়তো বা একশো পঞ্চাশ বা দুইশো এর বেশি হবে না ইনশাআল্লাহ, সব মিলিয়ে অবজেক্টিভ। এখন আমি তোমাকে বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস সুন্দর করে করিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো বোর্ড কোয়েশ্চেন না, বিভিন্ন কলেজে আসছে, বিভিন্ন বইয়ের মধ্যে আছে, ওইগুলো থেকে আমি নিয়েছি। ওকে, এখন আমি যেহেতু তোমাকে পিডিএফটা দিব, তোমার কাজ হলো যেগুলা বোর্ডের বাহিরে আসছে ওইগুলাকে পিডিএফ থেকে সুন্দর করে দেখে ফেলা। আমি এখানে তোমাকে শুধু বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে এইগুলো দেখাবো, আর না হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে কাজটাকে বুঝতে পেরেছ? আমি আবারও বলতেছি, বোর্ড কোয়েশ্চেনগুলো একদম সুন্দর করে আগে পড়বে, একদম মানে এমনভাবে পড়বে পরীক্ষার হলে দেখার সাথে সাথেই যেন উত্তরগুলো দেওয়া যায়। ওকে, আর পরে যেটা হবে, বোর্ড কোয়েশ্চেনের বাকিগুলা যেগুলা দিয়েছি, মানে বোর্ড কোয়েশ্চেনে আসে নাই বাকি যেগুলা দিয়েছি, যেমন এগুলা প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে আমি দিয়েছি, বোর্ড কোয়েশ্চেনের বাইরেও কিছু দিয়েছি, ওইগুলাকে তারপরে আরও ভালো করে একদম ঝালাই করে পরীক্ষার হলে যাবে, গিয়া দেখবা ইনশাআল্লাহ কমন চলে আসছে। ওকে, তাহলে এবার চলো শুরু করি। আরেকটা কথা, আমরা কোথায় দিব আমাদের যে পিডিএফটা, আমরা কোথায় দিব? অনেকে ইউটিউব থেকে ভিডিও দেখে, অনেকে টিকটক থেকে ভিডিও দেখে, তারা আসলে খুঁজে পায় না। তারা যেখানে পাবে আমাদের সাজেশনের যে পিডিএফটা কোথায় পাবে আমি বলে দিচ্ছি। এই যে আমাদের পেজ Teach mizan bd, তুমি ফেসবুকে আসবে, ফেসবুকে এসে Teach mizan bd এটা সার্চ করবে, সার্চ করে আমাদের পেজটাকে ফলো করবে, ফলো করেই দেখবা নিচে এখানে যে পিডিএফগুলো পড়াচ্ছি সবগুলো পিডিএফ দেওয়া আছে, তুমি এখান থেকে ডাউনলোড করে পড়া শুরু করে ফেলবে। ওকে, আর যারা টিকটক থেকে দেখতেছো তারা ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা সব সাজেশন দিচ্ছি। ওকে, ধন্যবাদ সবাইকে। এখন আমরা পড়া শুরু করি। প্রথম যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের মধ্যে এই যে ফার্স্টেই তুমি দেখবা এই যে এখানে অনেকগুলা দেওয়া আছে, এগুলা কিন্তু বোর্ডে আসে নাই। ওকে, এগুলা তুমি পড়ে নিবা, আমি তোমাকে এগুলা পড়াচ্ছি না, কিন্তু তুমি পড়ে নিবা, অবশ্যই পড়ে নিবা এগুলা। আমি তোমাকে একদম বোর্ডে নিয়ে যাচ্ছি। এই হলো আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো, অর্থাৎ বোর্ড প্রশ্ন। ওকে, এগুলো আমি পড়াই দিচ্ছি। দেখো প্রথম কোয়েশ্চেনটা দেখো, আরব শব্দের সমার্থক শব্দ কোনটা? এটা হলো মরুভূমি। ওকে, আরব দেশে কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? এখানে তিন দিক থেকে জল দ্বারা বেষ্টিত, এই জন্যে। আরবের তিনটি দিককে কি আছে? তিন দিকেই জলরাশি আছে। ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে সমগ্র মানে সারা আরবকে কয়টা উপদিকে বিভক্ত করা হয়েছে? তিন ভাগে। মরু অঞ্চলে সবচেয়ে প্রয়োজনীয় জন্তু কোনটা? উট। ওকে, শিক্ষা পদ্ধতির আবিষ্কারের প্রধান কারণটা কি, মানে কি লাগে? সেটা হলো কাগজের আবিষ্কার। পিরামিড তৈরির মূল উদ্দেশ্য কি ছিল? মমি সংরক্ষণ করা। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটা রাষ্ট্র বিভাগ করেছিল? সে হলো মেনেস। ডুঙ্গি কে ছিলেন? সুমেরীয় সম্রাট। তারপরে লক্ষ্য করো, আইমে জাহেলিয়া অর্থটা কি? এটা হলো এই যে অন্ধকারাচ্ছন্ন যুগ। তারপরের কোয়েশ্চেনটা হলো কয়টি ঝুলন্ত কবিতাকে আসাবিউল বলা হয়? এটা হলো সাতটি। ইসলাম পূর্ব আরবের সর্বশ্রেষ্ঠ কে ছিলেন? ইমরুল কায়েস। দার আল নাদোয়া অর্থ কি? মন্ত্রণা সভা। ইয়েমেনকে সুখী আরব বলার কারণটা কি? এখানে সবগুলো হবে। ওকে, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? এখানেও সবগুলো। তারপরের প্রশ্নটা, প্রাক ইসলামী আরবকে কি হিসেবে বলা হয়? এক এবং দুই। ওকে, এটা। এরপরের কোয়েশ্চেনটা দেখো, প্রাক ইসলামী সমাজকে কুলুষিত করেছিল কিভাবে? অর্থাৎ এই যে ব্যভিচার এবং কন্যা সন্তান মৃত্যু। ওকে, এই প্রশ্নটা। তারপরে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের সুন্দর করে পড়বা, পড়ে উত্তর হলো দুই। তারপর এটার আন্ডার আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এটার উত্তর হলো এক। এখানে একটা সুন্দর উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বা, একটু সময় নিয়ে পড়ে উত্তর হলো ঘোড়া। তারপরে ছেচল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা, এটা উত্তর হবে এক ও দুই। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বা, তার উত্তর হলো মিশরীয়। ওকে, এ ধরনের ঘোষণায় জনমনে কি বলে এটাকে? ভয় এবং সশ্রম বলে। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বা, পড়ে জাহিলিয়া যুগ উদ্দীপক পড়লেই তুমি বুঝে যাবা। তারপরে আছে লাস্টে হলো ফোর। আমাদের প্রথম অধ্যায় কিন্তু শেষ। ওকে, তারপরে দ্বিতীয় অধ্যায় আসবা, দ্বিতীয় অধ্যায় এসে এখান থেকে তুমি দেখে দেখে আগে পড়ে নিবা, দেখে দেখে সবগুলা পড়বা। আমি এখন বোর্ড কোয়েশ্চেন যাচ্ছি, বোর্ড কোয়েশ্চেন তোমাকে পড়াবো। ওকে, আমি সামনের দিকে যাচ্ছি। এই হলো আমাদের বোর্ড কোয়েশ্চেন, এটা দ্বিতীয় অধ্যায়ের। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর। হিলফুল ফুজুল কি? শান্তি প্রতিষ্ঠা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলা হতো কেন? আমানত রক্ষা করার জন্যে। ওকে, আচ্ছা, তারপর পঁয়ত্রিশ নাম্বার দেখো, ওয়ারাকা কি জিনিস? এটা হলো এই যে বি নওফেল কোন ধর্মের বিষয় ছিলেন? খ্রিস্টান ধর্মের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টান নবুয়ত লাভ করেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে। ওকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কাতে যান? ছয়শো বাইশ। সর্বপ্রথম লিখিত সংবিধান কোনটি? মদিনা সনদ। মুসলমানের প্রথম যুদ্ধ কোনটা? বদরের যুদ্ধ। বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা গ্রহণ করতে বলেছিলেন? সালমান ফার্সি। ওকে, তারপরে কোয়েশ্চেনটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? ছয়শো তিরিশ। এরপরের যে কোয়েশ্চেনটা সেটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বিজয় হতে ভাষণ দেন? আরাফাতে। হিলফুল ফুজুলের উদ্দেশ্যটা কী ছিল? শান্তি শৃঙ্খলা এবং ইসলাম প্রতিষ্ঠা। ওকে, তারপরে মদিনা সনদের মাধ্যমে মুসলমানরা কি অর্জন করেছিল? ধর্মীয় স্বাধীনতা এবং সামাজিক অধিকার। মহানবী হুদাইবিয়ার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধিটা আসলে করেছিলেন, কেন করেছিলেন, এই টাইপের একটা কোয়েশ্চেন। ওকে, এটা হবে দুই। একটু দেখে নিও তুমি হুদাইবিয়া সন্ধির ফাতহু মুবিন বলার কারণটা কি, এটা হলো এক এবং দুই, রাজনৈতিক একটা প্রজ্ঞা ছিল এবং দশ বছরের যুদ্ধবিরতি ছিল। ওকে, তারপরে যে কোয়েশ্চেনটা এটা ঘ, এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক উত্তর হলো হিলফুল ফুজুল। তারপরে আছে এক ও দুই, এরপরে আরেকটা উদ্দীপক দেওয়া আছে হিলফুল ফুজুল। তারপরে এই উদ্দীপককে আন্ডারে কোন উদ্যোগের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিত্ব প্রকাশ পায়, রাজনৈতিক প্রজ্ঞা এবং সংস্কারবাদী একটা মনোভাব। ওকে, এখানে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আন্ডারে দুইটা প্রশ্ন দেওয়া আছে, একটা মুতার যুদ্ধ, আরেকটা হলো এক ও দুই। ওকে, আরেকটা উদ্দীপক দেওয়া আছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন, ওই উদ্দীপকটা সুন্দর করে পড়বা, পড়ে এখানে দেখো বদরের যুদ্ধের কথা বলা হয়েছে, উদ্দীপক পড়লেই তুমি বুঝবা এক ও দুই এটার কথা বলা হয়েছে। ওকে, আচ্ছা লাস্টে আমরা যাই, এটা হলো বিদায় হজ, উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বা, পড়ে তারপরে এখানে যেটা দেওয়া আছে ভালো করে পড়বা। আমরা দেখো এর পরের অধ্যায় যাচ্ছি, পরের অধ্যায় তোমাদেরকে এগুলো তো পড়বাই, তুমি অবশ্যই পড়বা, আমি তো পিডিএফ দিচ্ছি, এগুলো সব পড়বা। পরে আমরা এই যে বোর্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি, এই যে আমাদের শুরু হলো বোর্ড কোয়েশ্চেন। বোর্ড কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। নিচের কোনটি ধর্মীয় রাজনৈতিক দেখো প্রতিষ্ঠান, সেটা হলো এই খেলাফত। ওকে, খেলাফত রাশিদিনের সময়কালটা ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি সাল। ওকে, আচ্ছা তারপরে দেখো এই খেলাফত যে শব্দ আছে এটা প্রতি শব্দটা কি হবে, রিপ্রেজেন্টেটিভ। ওকে, বয়স্কদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে সাতত্রিশ নাম্বার দেখো এখানে কি বলেছে, এরপরে দেখো এই সাতত্রিশ নাম্বার কোয়েশ্চেনটা এটা হবে এক। ওকে, তারপর আটত্রিশ নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেটা হবে দুই, অর্থাৎ রিদ্দার যুদ্ধ। পরে দেখো ইয়ামেনের যুদ্ধে সেনাপতি কে ছিলেন, এটা হলো খালিদ বিন ওয়ালিদ। তারপরে হলো চল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো মুসাইলামা। আর একচল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো এই যে কোরআনের অনেক হাফেজ শহীদ হওয়ার কারণে। তারপরে হলো বিয়াল্লিশ নাম্বার, বিয়াল্লিশ নাম্বার প্রশ্নটা হলো তিন। তারপরে তেতাল্লিশ নাম্বার, তেতাল্লিশ নাম্বার প্রশ্নটা হলো দুই। তারপরে চুয়াল্লিশ নাম্বার প্রশ্নটা হলো এই নির্বাচক মণ্ডলী বিচার কর্তৃক। ওকে, পঁয়তাল্লিশের হলো চার। তারপরে ছেচল্লিশ এটা হলো কাদিসিয়ার যুদ্ধ। তারপরে এটা হলো হযরত উমর। তারপর আটচল্লিশ নাম্বার এটা হলো ধনী। তারপরে জুনিয়র যে শব্দটা আছে জুন্নুরাইন, এটা হলো তিন। তারপরে হলো এই যে প্রশ্নটা আছে এই যে মারওয়ানের ধ্বংসাত্মক নীতি, এই প্রশ্নটা। তারপর একান্ন নম্বর যে কোয়েশ্চেন, খোলাফায়ে রাশিদিনের শাসনকাল কতদিন ছিল, তিরিশ বছর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার যে এখানে শাসনামল বলা হয়েছে এটা সবগুলো হবে। তারপরে তিপ্পান্ন যে কোয়েশ্চেনটা এটা হলো এক ও দুই। তারপর চুয়ান্ন যে কোয়েশ্চেনটা আছে সেটা হবে এক ও এক ও দুই এক ও তিন। তারপরে পঞ্চান্ন তিন। তারপরে ছাপ্পান্ন যে কোয়েশ্চেনটা সেটা হলো দুই। তারপরে সাতান্ন যে কোয়েশ্চেনটা সেটা এক, উদ্দীপক আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বা। তারপরে আটান্ন তিন। তারপরে উনষাট নাম্বার প্রশ্নটা দুই, তারপরে ষাট নাম্বার যে কোয়েশ্চেন সেটা হলো দুই, তারপর একষট্টি নাম্বার যে কোয়েশ্চেন সুন্দর একটা উদ্দীপক দেওয়া আছে, এটা হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর এটা হলো তিন, তারপরে এটা হলো খ। আচ্ছা, এবার চৌষট্টি, চৌষট্টি নাম্বার যে কোয়েশ্চেনটা এটা হলো জিজিরা, তারপরে পঁয়ষট্টি নাম্বারটা হলো উসমান, ছেষট্টি নাম্বারটা হলো ক, তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আন্ডারে যাওয়ার পরে এটা হলো ক, অর্থাৎ আবুজর গেফারি। আটষট্টি নাম্বার যে কোয়েশ্চেনটা সেটার উত্তর এই পাশে, এটার উত্তর হলো এক ও তিন, তারপর উনসত্তর এই উত্তরটা হলো ঘ, তারপর সত্তরের উত্তরটা হলো তিন, না তিন না, সত্তরের উত্তরটা হলো এক, তারপর একাত্তর, একাত্তর হলো যে খারেজি, আর বাহাত্তর যে কোয়েশ্চেনটা সেটা হলো ক। ওকে, এই যেখানে সবগুলা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলা তোমরা দেখে নিবা। তারপরে আমি সরাসরি বোর্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের বোর্ড কোয়েশ্চেন। উমাইয়া খেলাফতের রাজধানী কোথায় ছিল? দামেস্কে। তারপরে এটা হলো তিন নম্বর কোয়েশ্চেন কোবাত্তুস, এটা হলো আব্দুল মালিক। আব্দুল মালিক থেকে মাস্ট বি কোয়েশ্চেন আসবে, এটা আব্দুল মালিক। তারপরে তারিক বিন জিয়াদ, এই প্রশ্নগুলো সুন্দর করে দেখে নিও। খলিফা প্রথম ওয়ালিদ, এটা হলো এশিয়ার। তারপরে এটা হলো ওই যে খোলাফায়ে রাশিদিন। তারপরে এটা হলো এক ও দুই। এদিকের কোয়েশ্চেনের মধ্যে যেমন পঁয়তাল্লিশ নাম্বার কোয়েশ্চেনটা এটা হলো সবগুলো হবে চার। ছেচল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো মুয়াবিয়া, তারপরে এটা হলো চার। তারপর আটচল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো আব্দুল মালিক, তারপর এটা হলো খ, মানে প্রথম ওয়ালিদ। ওকে, পঞ্চাশ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটার উত্তর হবে ইসলামের প্রসার। সুন্দর করে পড়ে নিয়ে ওগুলা। তারপরে একান্ন নাম্বার যে কোয়েশ্চেন সেটার উত্তর হবে উমর বিন আব্দুল আজিজ। বারো নম্বর কোয়েশ্চেনটা হবে চার। ওকে, তারপর লাস্টের যে অধ্যায়টা আছে অধ্যায়টা তোমরা একটু দেখে নিবা, এখানে যেগুলো আছে এগুলো অবশ্যই দেখে নিবা। পরে আমি একদম সোজা তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেন নিয়ে চলে যাচ্ছি। এখানে সবগুলো দাগ দেওয়া আছে কম বেশি। আচ্ছা, বোর্ড কোয়েশ্চেন নিয়ে চলে যাচ্ছি। এই যে আমাদের বোর্ড কোয়েশ্চেন এখানে দেখা। প্রথম যে কোয়েশ্চেনটা খলিফা আল মনসুর সম্পর্কে, আমি খুবই দ্রুত যাচ্ছি, সময় যেহেতু বেশি লাগে যাবে। প্রথমটা, তারপরে এটা হলো হারুন আর রশিদ, এরপরটা হলো এই যে হজ যাত্রা, তারপরে চল্লিশের হলো চার, একচল্লিশের হলো এই যে জ্ঞানগৃহ, আর বিয়াল্লিশের হলো এই যে ধর্মযুদ্ধ, তেতাল্লিশের হলো বারোশো আটান্ন, তারপরে এই যে হেরোডোটাস শব্দের অর্থ হলো কে ছিলেন, ইতিহাসবিদ ছিলেন। তারপরে পঁয়তাল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো এক ও দুই। ওকে, তারপরে ছেচল্লিশ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো এক ও দুই, তারপরে সাতচল্লিশ যে কোয়েশ্চেনটা এটা হলো আবু মুসলিম, তারপরে আটচল্লিশ হলো আটচল্লিশ হলো তিন, তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশ হলো দুই, আর পঞ্চাশ হলো ক। ওকে, তারপরে যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো হলো দুই, তারপরে এটা হবে এক। আর তিপ্পান্ন নম্বর কোয়েশ্চেনটা হারুন আর রশিদ। চুয়ান্ন নম্বর যে কোয়েশ্চেনটা সেটা হলো চার। পঞ্চান্ন নম্বরটা হবে তিন, আর ছাপ্পান্ন নম্বরটা হবে চার। ওকে, এই ছিল। আর পিডিএফ আমরা দিচ্ছি, আর পিডিএফের মধ্যে সবগুলা দাগ দেওয়া থাকবে, অসুবিধা নাই।